শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তো জানো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে মাঠে ঘাটে ধোঁয়া ধরাতে হয়। তো দেখো আমাদের শুকনো উচ্ছা গাছগুলো ছিল, সেগুলো ধরিয়ে দিচ্ছি, আর সবাই ধোঁয়া ধরিয়ে দিয়েছে। তো আমিও ভাবলাম আজকের পয়লা বৈশাখ আমিও ধোঁয়া ধরাবো, সেই জন্য ধোঁয়াটা ধরিয়ে দিয়েছি। এখন আমি নম্ফরটা নিমিয়ে দিচ্ছি। দু জায়গায় ধোঁয়া ধরিয়ে দিয়েছি। দেখো আমি এপাশে ধোঁয়াটা ধরাচ্ছি, আর আমি ভিজা ভিজা খড়গুলো দিয়ে দিচ্ছি যাতে ধোঁয়াটা খুব সুন্দর ধরে। বন্ধুরা আমি ওপাশে একটা ধোঁয়া দিয়েছি, এপাশে একটা ধোঁয়া দিয়েছি। বাবা বললো ওপাশে ধোঁয়া দিতে, তো ওপাশের দিকে আমি যাচ্ছি। আর আজকে তো পয়লা বৈশাখ, সাতটা শাকের ভাজা খেতে হয়, সাত রকম তরকারি খেতে হয়, শোল মাছের টক খেতে হয়। তো আমি সব ধোঁয়া ধরিয়ে দিই, তারপরে আম গুঁড়িয়ে নিয়ে যাব। তোমাদের দাদা ভাইকে বলবো শোল মাছ ধরিতে, শোল মাছের টক খাবো। সবাই হারে ধোঁয়া ধরিয়ে দিয়েছে। তো আজকের পয়লা বৈশাখ আমাদের এদিকে ধোঁয়া ধরাতে হয়, তাই আমি ঘুম থেকে চলে এসেছি। আর এখানে অনেকগুলো শুকনো উচ্ছা গাছ ছিল, সেগুলো সব ধরিয়ে দিয়েছি, আর তার উপরে সব ভিজা খড়গুলো দিয়ে দিয়েছি যাতে ধোঁয়াটা অনেকক্ষণ ধরে ধরবে। আর তোমরা এখন কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ নিচে সাদা বাটনটা একবার টাচ করে দাও।